দ্বিতীয় নাম্বার অপরাধ হলো আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। মিসকিনদেরকে কি করতাম না বলে? ও ভাই, আমাদের সমাজে অনেক মানুষ আছে, তারা একটু গরিব মানুষ যদি আপনার গা ঘেঁষে দাঁড়ায়, 5টা টাকা চাই, 10টা টাকা চাই, আপনি এই সরো সরো জামাই মরা লেগে যাবে, সরো, ভিক্ষা চাওয়ার আর সুযোগ পাও না। আছে না নাই? জোরে বলেন। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও পালাও সুদূর আকাশ পানে, সেটাই লাগিয়ে সিঁড়ি। আল্লাহ। এ মুসলমান, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এখন কোটি কোটি টাকার মালিক বানায় রাখছে। এই কোটি কোটি টাকার মালিক আপনি বিকাল পর্যন্ত যে থাকবেন, এই গ্যারান্টি ওয়ারেন্টি কারো কাছে আছে নাকি? জোরে কন, আছে ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যেই বেচারা আপনার কাছে এসে 10টা টাকা চাইতেছে, আমার মালিক যদি চায় মুহূর্তের ভিতরে যে আপনার কাছে টাকা চাচ্ছে তার কাছে আপনাকে টাকা চাওয়ার ব্যবস্থা আমার মালিক করতে পারে কি পারে না? পারে অবশ্যই। এই জন্য আমার বাবা আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। জাহান্নামীরা বলবে আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। এজন্য আমার নসিহত থাকবে, আপনার কাছে যদি কোনো ফকির মিসকিন অসহায় ব্যক্তি আসে, দূর দূর বইলা আপনি তাড়ায়া দিবেন না। দূর দূর বইলা কি করবেন না? জোরে বলেন, তাড়ায়া দিবেন না। আপনার সাধ্য থাকলে আপনি তাকে 10 টাকা দিবেন, না থাকলে দিবেন না, কিন্তু খারাপ আচরণ করবেন না। খারাপ আচরণ করা যাবে বলেন? খারাপ আচরণ করা যাবে না। তাই সে পরিস্থিতির শিকার, সে চাইতেছে, দূর দূর করে তাড়ায়া দেওয়া যাবে না। আল্লাহু আকবার কাবীরা। জান্নাতীদের উত্তরে জাহান্নামীরা 3 নম্বর কারণ বলবে, ওয়া নাখুদু মাআল খাইদিন। আল্লাহু আকবার। 3 নম্বর দোষ হলো আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম। এই আলোচনা কি বুঝতেছেন? জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করছে, ভাই মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামে তোমরা কি জন্য আসছো? এখন জাহান্নামীরা ধারাবাহিকভাবে কারণ বলতেছে। 1 নম্বর কারণ বলেছে, আমরা দুনিয়ায় বেঁচে থাকাকালীন মুসল্লি ছিলাম না, বেনামাজি ছিলাম। দ্বিতীয় নম্বর কি বলেছে বলেন তো? আমরা মিসকিনদেরকে কি করতাম না বলেন? খাবার খাওয়াইতাম না। তৃতীয় নম্বরে বলছে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তৃতীয় নম্বর দোষ ছিল আমরা সমালোচকদের সঙ্গে সমালোচনা করতাম। আছে না সমালোচনাকারী? আছে না আমাদের সমাজে? ওই যে গোপালগঞ্জের মাওলানা নাসির সাহেব হুজুর বলেন, ঘি ভাত তো ঘি ভাতের মতন লাগে। ঘি দিয়ে ভাত খেয়েছেন কে কে বলেন? ঘি দিয়ে ভাত খেয়েছেন না? বলে ঘি ভাত তো ঘি ভাতের মতো লাগে। ঘি ভাত খাইতে যেমন মজা লাগে, মানুষের ঘি ভাত করতেও এরকম মজা লাগে। চায়ের দোকানে যদি একবার যদি কেউ উঠাইতে পারে, এ শুনছনি অমুকের মেয়ের কি হয়েছে, শুনছনি অমুকের মেয়ে, এ ওই যে স্কুলে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময় শুনলাম অমুক গ্রামের অমুক ছেলের সাথে দাঁড়ায় কথা বলছে, তোমরা শুনছনি? যদি খালি একটু জো উঠে যায়, লাইন নয় যায়। ওই যে দেখেন না, ওই যে স্টেজে অনেক সময় জারি জারি গীত টিত গায়, তো একজন গান গায় আর কয়জন আবার তাল উঠে দেয়। তো চার দোকানে সমালোচনা ঠিক এই অবস্থা, একজন যদি একবার লাইন ধরাই দেয় আর কয়জন ওরকম পান দেওয়ার মতন আছে, লাইন ধরাই দেওয়ার মতন আছে যে হ্যাঁ হ্যাঁ তারপরে কি কত, তারপরে কি বলতো, আছে না নাই? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরে হ্যাঁ অমুকের মেয়ে তো কলেজের গেটে আমিও দেখছি দাঁড়াইতে, তারপরে কি হয়েছে বলতো, তারপরে কি বলতো, তারপরে কি, তারপরে কি। এত মজা শোনার জন্য এত আগ্রহ, মানে ঘি ভাত মাখাই দিলে খাইতে যে মজা, তার থেকেও একজনের সমালোচনা শুনতে, সমালোচনা করতে এত মজা।
আল্লাহ রসুল বলেন, মান সামাতা নাজা। আল্লাহ রসুল বলেন, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। এ আমার মুরব্বী বাপজানেরা, এই জন্য আপনাদেরকে বলবো, সমালোচনা করা তো দূরের কথা, কোন অনর্থক কথা খেয়াল রাখতে হবে, আমার আপনার জবান দিয়া যদি বের না হয়ে যায়, অনর্থক কথা বলা যাবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের ভিতরে বলেন, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। অনর্থক কথাবার্তা বলা যাবে না। অনর্থক কথাবার্তা বলা যাবে ভাই? অনর্থক কথা কাকে বলে? তাফসীরের ভিতরে আসছে, যেই কথার দ্বারা আখিরাতের কোনো ফায়দা হয় না, এই কথাটাই হলো অনর্থক কথা। অনর্থক কথা থেকে আমার আপনার বেঁচে থাকতে হবে। আল্লাহ নবীর একটা হাদিস আপনাদেরকে শোনাই, শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, হে আমার উম্মত, দুইটা অঙ্গের দায়িত্ব তুমি নাও, আমি আল্লাহর রসুল জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি রসুল নিয়ে নিব। আমাকে আপনাকে রসুল বলছেন যে আমার উম্মত, তুমি তোমার দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নাও, দুইটা অঙ্গের জিম্মা নাও, আমি রসুল তোমাকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি রসুলের। রসুল যে দুইটা অঙ্গকে হেফাজত করতে বলছে, যদি আমি বলি আমল করা যাবে তো বাবা? আমল করা যাবে? আল্লাহ রসুল বলেন, দুইটা অঙ্গের ভিতরে এক নাম্বার হলো দুই চোয়ালের মাঝখানে যেই বস্তুটা আছে, দুই চোয়ালের মাঝখানে যেই জিহ্বাটা আছে, এই জিহ্বাটার হেফাজত করা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো দুই উরুর মাঝখানে লজ্জা স্থান, এই লজ্জা স্থানের হেফাজত করা। এ আমার উম্মত, এই দুইটা জিনিসের হেফাজত যে করতে পারবে, রসুল বলেন, ওই উম্মতকে সুপারিশ কইরা জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি রসুলের। দুইটা অঙ্গ। এই দুইটা অঙ্গের ভিতরে একটা অঙ্গ হলো জিহ্বা, জবান। জবান, এই জবানকে হেফাজত করার কথা বলছে রসুল।
কত মারাত্মক বিষয় বলেন তো। এই জবানকে আমরা কন্ট্রোল করতে পারি না। আমাদের নড়াইলের ভাষায় একটা কথা বলে যে এই মুখে দুধ ভাত, এই মুখে লাঠি চড়। এরকম কথা শুনছেন না আপনারা? এই মুখে দুধ ভাত, এই মুখে আবার কি লাঠি চড়। তার মানে হলো, যদি আপনার জবানের ভাষা ভালো হয়, আপনার আচার ব্যবহার ভালো হয়, তো মানুষ আপনাকে সমাদর করবে, সম্মান করবে, ইজ্জত করবে, মাথায় উঠায় রাখবে। আর যদি আপনার জিহ্বার ব্যবহার খারাপ হয়, ভাষা খারাপ হয়, আপনাকে পায়ের নিচে দিয়া ফেসতে এক সেকেন্ডও সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এই জিহ্বার বড় দাম, এই জবানের বড় দাম বাবা। এই জবানকে হেফাজত করা, এই জবানকে যে কোনো জায়গায়, যে কোনো কাজে, যে কোনো অবস্থায় ব্যবহার করা যাবে না। এই জবান কে দিয়েছে একটু বলেন তো? জবান কে দিয়েছে? এ বাবা, আপনি তো মনে করতেছেন আল্লাহ জিহ্বা দিচ্ছে, জিহ্বা নাড়াইলেই নাকি কথা হয়, জিহ্বা নাড়াইলেই নাকি কথা হয়। আল্লাহর কসম কইরা বলি, জিহ্বা নাড়াইলে যদি কথা হইতো, আমার আপনার মুখের ভিতরে যতটুকু জিহ্বা, এর থেকে 2-3 গুণ বড় জিহ্বা হলো গরুর গালের ভিতরে। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার কাবীরা। জিহ্বা নাড়াইলে যদি কথা হইতো, আমার আপনার থেকে আমার আপনার গোয়াল ঘরের গরুটা বেশি ভালো কথা বলতে পারতো। তাহলে বোঝা গেল জিহ্বা নাড়াইলেই কথা হয় না, জিহ্বা থাকলে কথা বলা যায় না। কথা বলার শক্তি আল্লাহ তাআলা যাকে দিয়েছে একমাত্র সেই কথা বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? জিহ্বা নাড়াইলেই কথা হয় না বাবা। এই জিহ্বা তো অনেক বোবা মানুষেরও আছে, তারা কথা বলতে পারে? তাদের জিহ্বা নাড়াইলে কথা হয়? বলেন, কথা হয়? কথা হয় না। এজন্য এই জিহ্বা নাড়াইলে যে কথা হচ্ছে, সুন্দর কথা হচ্ছে, এই কথাটা আপনাকে আল্লাহ পাক তৌফিক দিচ্ছে বিধায় আপনি বলতে পারতেছেন। আল্লাহ তৌফিক না দিলে এই জিহ্বা নাড়াইয়া আপনি কোশ্চিন কালেও কথা বের করতে পারতেন না, পারতেন না। কথা বলেন ঠিক কিনা? বের করতে পারতেন। জিহ্বা থাকলেই কথা বলা যায় না। এ বাবা, আপনি মনে করতেছেন চোখ আছে, আমার চোখ দিয়ে আমি দেখব। না না না, চোখ থাকলেই দেখা যায় না। চোখ থাকলে যদি দেখা যাইতো, আমার আপনার কপালে যে চোখটা দিছে আল্লাহ, এর থেকে দ্বিগুণ বড় চোখ দিছে আপনার গোয়ালের গরু। কথা কন ঠিক কি ঠিক না? আমি আপনি মানুষ, আমি আপনি যা দেখি, আল্লাহু আকবার কাবীরা, আমি আপনি চোখ দিয়া যা দেখি, গরুর বড় বড় চোখ দিয়া গরু কি সেটা দেখতে পারে? কথা কয় না। দেখতে পারে? দেখতে পারে না। আমি আপনি আগুন দেখি, চিন্তা করি যে না, ওই আগুনের কাছে যাওয়া যাবে না। কিন্তু অনেক গরু আছে, অনেক গরু আছে, খাওয়ার জন্য অনেক সময় আগুনের ভিতরও মুখ ঠেলে দেয়। আছে না নাই? জোরে কন। চোখ থাকলে সব কিছু দেখা যায় না। আমাকে আপনাকে চোখ দিছে আল্লাহ তাআলা, আর একজনের চোখের দিকে তাকায়া তার মনের ভাষা বোঝার ক্ষমতা আপনাকে দিছে। বোঝেন নাই? আপনি একজনের কাছে একটা দরকারে গেছেন, আপনি যায়া তার চেহারাটা কালো দেখছেন, সে কিন্তু কিছু বলে নাই, চেহারাটা কালো দেখছেন, আপনি চোখতে দেখা বুঝা ফেলছেন যে এর মন মানসিকতা ভালো না, এর সঙ্গে এখন কথা বলা যাবে না। কিন্তু গরু একটা যদি দেখান যে গরু তুমি তো বড় চোখ, তুমি একটু দেখাও, এর মিজাজের অবস্থা একটু নির্ণয় করো তো, গরু কি পারবে? অথচ চোখ থাকলে যদি দেখা যাইতো, আমার আপনার থেকে গরুর চোখ বড়, ও দেখা দেখা আরো আমার আপনার থেকে ভালো কিছু বোঝার কথা ছিল। তাহলে বোঝা গেল চোখ থাকলেই সবকিছু দেখা যায় না। চোখ আল্লাহ দিয়েছে বাবা, এই চোখ দিয়া আল্লাহ দেখায় বিধায় আমি আপনি কিন্তু দেখি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কান দিছে, কান থাকলে কিন্তু শুধু শোনা যায় না। যদি কান থাকলে শোনা যাইতো, আমার আপনার থেকে আপনার আমার গোয়ালের গরুটা বেশি কিছু শুনতে পারতো, ঠিক কি না? বেশি কিছু শুনতে পারতো। কান থাকলে শুধু শোনা যায় না। আমি আপনি কান দিয়ে কত কিছু শুনি, আমাকে আপনাকে যদি একবার কেউ বুঝায় দেয় অমুক জায়গায় যাওয়া যাবে না, ওই জায়গায় ঝামেলা আছে, ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে ভাই, ওইদিকে আপনি যেন না। আপনি দিলের কান দিয়া শুনছেন, কথাটা আমল করছেন, কিন্তু যদি কোনো গরুকে আমি বোঝা দেই, একটু চিন্তা করিয়া দেখেন, ওই গরু কি আমার আপনার ওয়াজ নসিহত কিছু শুনবে না?
গরু খালি পরের খেতে দিয়ে ধান খায়, আপনি তাকে আয়না বুঝাইছেন, দেখ গরু, পরের ক্ষেতের ধান খাওয়া তো হারাম, কবিরা গুনাহ, খবরদার পরের ক্ষেতের ধান খেতে হয় না। ওই যে আলির মধ্যে যে ঘাস থাকে ওই ঘাস খাবি, খবরদার পরের ক্ষেতের ধান খাবি না, ফসল খাবি না, পরের ক্ষতি করবি না, এটা না জায়েজ। এই গরুকে যদি আপনি কোরআনের থেকে তাফসীর করে করে বোঝান, বলেন তো গরুর রশি গলার থেকে ছাড়ে দেওয়ার পরে আপনার যে এতক্ষণ যে ওয়াজ করলেন, ওই এক সেকেন্ড তো কি ওই পরের ক্ষেত্রে ধান খেতে দেরি করবে? বলেন, দেরি করবে? করবে না। কারণ আল্লাহ ওকে কান দিছে বড় একটা, কিন্তু কান দিয়া যেভাবে বুঝে বুঝে শোনা দরকার, এই তৌফিক, এই সুযোগ আল্লাহ তাকে দেয় না। সুতরাং সে শুনতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে বোঝা গেল কান থাকলে শোনা যায় না, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে শোনা যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? কান থাকলেই শোনা যায় না। এই জন্য আমার মুরব্বী বাপজানেরা, আমার যুবক ভাইয়েরা, যেই কথাটা আমি বলতেছিলাম, কান থাকলে শুধু শোনা যায় না, জবান থাকলে, জিহ্বা থাকলে শুধু কথা বলা যায় না। আল্লাহ আপনাকে তৌফিক দিছে বিধায় আপনি কথা বলতে পারতেছেন। এই জন্য এই জবানটাকে, এই জবানের সঠিক ব্যবহার করতে হবে। এই জবান দ্বারা এই জবানের অপব্যবহার করা যাবে না। যাবে বলেন? এই জবানের অপব্যবহার করা যাবে না, সঠিক ব্যবহার করতে হবে। তাই বলেন আল্লাহ তাআলা, অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা বলবে আমাদের দোষ ছিল, আমরা অকুন্না নাখুদু মাআল খাইদিন, আমাদের দোষ ছিল সমালোচকদের সঙ্গে আমরা সমালোচনা করতাম। এরপরে আমাদের দোষ ছিল অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা বলবে আমাদের দোষ ছিল আমরা কিয়ামত দিবসকে, প্রতিফল দিবসকে অস্বীকার করতাম। কিয়ামত যে হবে, কিয়ামত যে হবে, এই কথাটাকে আমরা অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন। অথচ আমাদের সেই অন্ধকার কবর পর্যন্ত আশায় লাগছে শেষ পর্যন্ত। কিছু মানুষ আছে না, কিয়ামত দিবসকে অস্বীকার করে, কিন্তু ঘুরে ফিরে তাদের কিন্তু আবার ওই অন্ধকার কবরে যেতেই হয়। কথা কন ঠিক কি ঠিক না? যেতে হয় না? অস্বীকার করে, আরে কবে কিয়ামত হবে, কবে হিসাব নিকাশ হবে, কবে কি হবে না হবে, ওই জিনিসের কি আর কোনো ভ্যালু আছে নাকি? আরে কোরবানি নামাজ একটা সময় আছে না, একটা বয়স আছে না, ওই সময় পড়বো, আছে না না? জোরে বলে। এ বাবা, না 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 না, এখনই নামাজ পড়তে হবে, এখনই ইবাদত করতে হবে, এখনই আল্লাহর হুকুম আহকাম মানতে হবে, একটু বিলম্ব করা যাবে না। কারণ এক সেকেন্ড সামনে আমি হায়াত পাবো, এই গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমাদের কারো কাছে নাই। আছে নাকি? জোরে বলে, কারো কাছে নাই। এজন্য উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাম কালকের জন্য রেখে দিও। সময় হয়েছে তো নামাজ পড়ে নাও, সময় হয়েছে তো রোজা রেখে দাও, সময় হয়েছে তো যাকাত দিয়ে দাও, সময় হয়েছে তো হজ করে দাও। কথা কন ঠিক কি ঠিক? এই জন্য আমি আর আলোচনা দীর্ঘায়ু করব না। আমি এখানেই, আমি যে সূরা মুদ্দাসসির থেকে যে আলোচনাটা আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করুক। সকলে পড়েন আমিন।